এটি হলো চট্টগ্রামের মাঝিরঘাট এলাকা। এই এলাকায় আসলে আপনি বাস্তবতার অনেক কিছু দেখতে পাবেন। আপনি যদি এখানে একান্ত ঘুরতে আসেন, মনেই হবে না আপনি একা আসছেন, আপনি হারিয়ে যাবেন আপন মনে। এখানে কর্ণফুলী নদীকে ঘিরে গড়ে উঠেছে হাজারো ব্যবসা বাণিজ্য। জীবনের জীবিকার চাহিদা মেটাতে এখানে নানান পেশায় নানান রকমের কাজ করছে মানুষ দিন রাত ধরে। এই বস্তাগুলো হচ্ছে খোলা লবণের বস্তা। এইখানে যে ভ্যানগুলো দেখা যাচ্ছে, এই ভ্যানগুলো হচ্ছে লবণ সাপ্লাই করা ভ্যান গাড়ি। আর এই দিকটাতে হচ্ছে খোলা লবণের ফ্যাক্টরি। এখানে দেখলাম নদীর পাশে ছোট্ট একটি খোলা জায়গায় ফুটবল খেলছে বাচ্চাগুলো। আমার কাছে তাদের খেলাটা খুবই ভালো লাগছিল দেখতে। আমি এক নিমিষেই হারিয়ে গেলাম আমার শৈশবে। একটা সময় আমাদেরও বিকালবেলার সময়টা কাটতো ফুটবল খেলায়, ক্রিকেট খেলায়। মিস করছি এখন শৈশবের সেই দিনগুলোকে, অনেক মিস করতেছি। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের খেলা উপভোগ করলাম। আমি এখানে ঘুরতে এসে দিনটা খুব আনন্দেই কাটিয়েছি। আমি আশা করছি আমার এই ভিডিওটি আপনাদেরও অনেক ভালো লেগেছে।